সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি এটিএন বাংলার নিয়মিত আয়োজন ATN business and finance থেকে। আমি আছি আপনাদের সাথে করবী জাহান নিতু। আজকে আমরা কথা বলবো ফার্নিচার রপ্তানিতে বাংলাদেশের সম্ভাব্য চ্যালেঞ্জ এবং অর্থনীতিতে এর অবস্থান নিয়ে। দর্শক, আমরা জানি ফার্নিচার শিল্প বাংলাদেশের এমন একটি বর্ধমানশীল খাত যা শুধু দেশের অভ্যন্তরীণ বাজারে নয় বরং আন্তর্জাতিক বাজারেও জায়গা করে নিয়েছে। দেশীয় কাঠ এবং বাঁশ, বেত বিভিন্ন সরঞ্জাম দিয়ে তৈরি হয় এবং যা রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়। দর্শক, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব যে আমাদের স্থানীয় আন্তর্জাতিক পর্যায়ে এর চাহিদা কতটুকু এবং রপ্তানিতে এর প্রতিযোগিতামূলক অবস্থা কি, এই বিষয়ে আমাদের বিশেষজ্ঞরা আজকে মতামত দিবেন। আমরা বিশেষ দুজন অতিথিকে এটিএন বাংলা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। আমি আপনাদের সাথে ওনাদের পরিচয় করে দিচ্ছি। আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন দেওয়ান আতিফ রশিদ, পরিচালক, বাংলাদেশ ফার্নিচার এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন, এবং আমাদের সাথে উপস্থিত আছেন মোহাম্মদ আনোয়ার হোসেন, ভাইস চেয়ারম্যান, রপ্তানি উন্নয়ন ব্যুরো। প্রথমেই আমি দেওয়ান আতিফ আপনার কাছে জানতে চাবো বাংলাদেশের ফার্নিচার শিল্পের বর্তমান কেমন অবস্থান যাচ্ছে এবং রপ্তানিতে এর বর্তমান প্রেক্ষাপটে রপ্তানিতে কি অবস্থান যাচ্ছে একটু জানতে চাবো।
ধন্যবাদ আপনাকে, এটিএন বাংলাকে ধন্যবাদ। বাংলাদেশের ফার্নিচার সেক্টরের যদি বর্তমান অবস্থার কথা জিজ্ঞেস করেন, আমি আগে দেশীয় অবস্থার কথাটা বলি।
জি,
দেশীয় অবস্থার কথা বলতে গেলে আমাদের আসলে প্রায় তিরিশ হাজার কোটি টাকার মার্কেট, যদি আমি লোকাল মার্কেটের সাইজের কথা বলি। প্রায় পঁচিশ লাখ জনবল এখানে এমপ্লয়েড, এখানে কাজ করছে।
নিয়োজিত আছে।
সো আমরা ধরেই নিতে পারি যে এটা একটা সেক্টর যেটা সিগনিফিকেন্টলি আসলে একটা একটা জায়গায় আছে। সিগনিফিকেন্সটা কীরকম আমরা ধরতে পারছি। কিন্তু এর বাইরে আরও কিছু ব্যাপার বলা দরকার। দেশীয় এই ফার্নিচারের শিল্পটা আমরা যদি এক্সপোর্টের কথায় যাই, তার আগে আরেকটা জায়গা একটু বলে যাই যে দেখেন, এটা কিন্তু ইম্পোর্ট সাবস্টিটিউটস। কি জন্য বলছি যে সারা পৃথিবীতেই দেখবেন যে ইম্পোর্টেড ফার্নিচারের বাজারের যৌক্তিক কারণেই অনেক বড় বড় জায়গা দখল করে নেয় সব দেশে। আমাদের দেশে আমরা এক্সপোর্টের কথা খুব বড়োভাবে কিছু বলার কিন্তু অবস্থা এখনও আসেনি, আমাদের অ্যাডমিট করতে হবে। কিন্তু আমরা এইটুক বলে নেই যে কন্ট্রিবিউশনের কথা বললে আমরা কিন্তু ফরেন কারেন্সি সেভ করছি, এই কারণে যে লোকাল মার্কেটে যারা লোকাল প্রডিউসার আছেন তারা কিন্তু লোকাল মার্কেটে ইম্পোর্টেড ফার্নিচারের বাজারটা তাদের কারণেই অনেক সংকুচিত, খুবই কম ইম্পোর্ট হয়।
জি,
আসেন এখন এক্সপোর্টের কথায় যাই।
যেভাবে আমরা একটা ধারণা করি যে আসলে জায়গা করে নিচ্ছে, ইয়েস অ্যান্ড নো। মানে ইয়েস কেন যে হ্যাঁ কিছু তো যাচ্ছে, মানে এবং এটা বাড়ছে, বাড়ার টেন্ডেন্সি আছে, এটা আমরা দেখছি। কিন্তু আশানুরূপ কি বাড়ছে, আশানুরূপ কি আমরা করতে পারছি নাকি? আমাদের যে বিশাল জনগোষ্ঠী এটার পিছনে আছে, গার্মেন্টসের কথা চলে আসে, আরএমজির কথা চলে আসে, সেই রেসপেক্টে একেবারেই নগণ্য জায়গা। প্রশ্ন হচ্ছে যে তাহলে মানে সিগনিফিক্যান্স কি আমরা সামনে দেখছি নাকি এক্সপোর্টের? ইয়েস দেখছি। আমি এই জায়গায় থামবো, কারণ আমাদের সাথে তো ইপিবির ভাইস চেয়ারম্যান আছেন, ওনার ভয়েসটা খুব ইম্পর্টেন্ট, আমরা জানি ওনার, এবং he is মানে from the very beginning he is fighting for us. আমরা জানি এই গভর্নমেন্ট আসার পর থেকে আমরা আসলে অনেকগুলো আশা দেখতে পাচ্ছি, চেঞ্জ দেখতে পাচ্ছি, কিছু কিছু হাফ ওয়ে থ্রু ওই ব্যাপারটা শুনবো, তারপরে তো আমাদের পার্সপেক্টিভ আছেই, আমাদের চাওয়া পাওয়া কি মনে করি সেটাই আসবো। কিন্তু প্রাথমিকভাবে এটা বলছি যে লোকাল মার্কেটে সিগনিফিকেন্সের জায়গাটা আছে, কিন্তু এক্সপোর্ট মার্কেটে এখনও কোনো আশানুরূপ জায়গায় আমরা যেতে পারছি না, কিন্তু বিশাল সম্ভাবনা আছে। এইটুকু বলে থামছি আমি।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আমি জানতে চাবো, আমাদের ফার্নিচারের গুণগত মান আন্তর্জাতিক মানদণ্ডে কতটা প্রতিযোগিতামূলক বলে আপনি মনে করেন?
আচ্ছা, ধন্যবাদ। তার আগে আমি একটু ওনার একটু সাপ্লিমেন্ট করে নিই।
জি
আপনাকেও যদি আমাদের যে রপ্তানির ফার্নিচার রপ্তানির প্রেক্ষাপটে যদি একটু বুঝার চেষ্টা বুঝতে চান, তাহলে আপনি দেখবেন ভিয়েতনাম প্রায় আমাদের সমান বাজার, দেশীয় বাজার, ওদের আমাদের প্রায় আড়াই বিলিয়ন ডলার ওদের বাজার, আমাদের তিরিশ হাজার কোটি টাকার বাজার। কিন্তু ভিয়েতনাম দশ এগারো কোটি লোক নিয়ে তারা এক্সপোর্ট করছে প্রায় আঠারো উনিশ বিলিয়ন ডলার। এই বছর হয়তো তার বিশ বিলিয়ন ডলার ক্রস করে যাবে, বিশ বিলিয়ন ডলার।
জি
তার প্রেক্ষাপটে তার বিপরীতে যদি আমাদের এক্সপোর্ট দেখি ফার্নিচারে, ম্যাক্সিমাম সত্তর থেকে পঁচাত্তর মিলিয়ন ডলার, মিলিয়ন ডলার। তো সেই জায়গাতে আমাদের বিশাল একটা গ্যাপ। আমাদের আজকে গার্মেন্টস শিল্পে যে ব্যাপক ইয়ে, তার মূল কারণ হচ্ছে আমাদের শ্রমনির্ভর একটা শ্রমঘন ইন্ডাস্ট্রি বা শিল্প বলে। একইভাবে কিন্তু সেই জায়গা থেকে আমরা যেই সুবিধাটা আমরা গার্মেন্টসে নিতে পেরেছি, আমরা আমাদের ফার্নিচার থেকে নিতে পারিনি। তার মানে এর কারণটা কি, পেছনের কারণটা কি? পেছনের কারণটা হচ্ছে আমরা গার্মেন্টস শিল্পকে দেখেন যেই ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়েছি আশি দশক থেকে নব্বই দশকে, বিভিন্ন সময় আমরা নীতিগত সহায়তা দিয়েছি, যে কোনো কারণে হোক আমরা ফার্নিচার শিল্পকে আমরা সেভাবে মেলে ধরতে পারিনি বা তুলে ধরিনি। এখন আমরা সময় এসছে, যেটা আতিফ ভাই বলছিলেন, আমরা একটা বড় রকমের নীতিগত সহায়তা, একটা বড় রকমের প্যারাডাইম শিফট বলে একটা ট্রান্সফরমেটিভ চেঞ্জের জায়গায় চলে এসেছি। আমরা আমরা এই বছর ফার্নিচারকে বর্ষসেরা পণ্য হিসাবে ঘোষণা করেছি ইপিবি থেকে, বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে, এবং আমরা কিছু নীতিগত সহায়তার ব্যবস্থা করছি যাতে আমরা প্রতিযোগী যারা আছে আমাদের ভিয়েতনাম, চায়না, মূলত চায়না হচ্ছে সবচেয়ে বড় রপ্তানিকারক ফার্নিচারে, প্রায় একশো সত্তর বিলিয়ন ডলার। আচ্ছা, আমি যদি বলি বিশ্ব বাজারটা, আমাদের যে ফার্নিচার এক্সপোর্টে বাজার কিন্তু অনেক বড়, গার্মেন্টস শিল্প সমান প্রায় সাতশো বিলিয়ন ডলার, গার্মেন্টস এরকম প্রায় সাড়ে ছশো বিলিয়ন ডলার মতো।
জি জি
তো আপনি দেখেন সেখানে আমরা ওইখানে যদি প্রায় চল্লিশ বিলিয়ন ডলার এক্সপোর্ট করি গার্মেন্টসে, এখানে আমরা মাত্র ষাট সত্তর বা পঁচাত্তর মিলিয়ন ডলার। তার মানে হচ্ছে আমাদের ব্যাপক সম্ভাবনা আছে।
ডিফারেন্স। হুম
তো ওই জায়গা থেকে আমরা যদি বলি আমাদের গুণগত মানে যেটা প্রশ্ন আপনি এনেছেন, আমাদের সবচেয়ে বড় সম্ভাবনা কেন, একটা তো শ্রমনির্ভর, শ্রমঘন, আরেকটা হচ্ছে আমাদের কিন্তু ঐতিহাসিক কাল থেকেই আমাদের এই আসবাবপত্র বা এগুলোতে ফার্নিচার আমাদের কিন্তু একটা আমাদের মানে যারা
জি
ক্রাফটসম্যানশিপ।
ক্রাফটসম্যানশিপ শ্রমিকদের একটা দক্ষতা তাদের বংশ পরম্পরায় চলে এসেছে।
জি
তো সেখান থেকে যদি আমরা হিসাব করি আমাদের অনেকগুলো সুবিধাজনক অবস্থা আছে, কিন্তু যে কোনো আমরা পুরো ব্যাপারটাকে একটা জায়গায় নিয়ে এসে যে রপ্তানি বাজারে ঢোকাটা শক্তিশালীভাবে সেটা পারিনি। তো আমাদের গুণগত মান বেশ ভালো।
জি একই প্রসঙ্গে আপনার কাছে জানতে চাবো, কাঁচামাল ডিজাইন ও প্রযুক্তিতে আমরা কতটা স্বনির্ভরশীল?
আমার মনে হয় আপনি ঠিক সঠিক প্রশ্নটায় চলে এসেছেন। দেখেন, যেমন আনোয়ার সাহেব বলছিলেন যে নীতিগতভাবে পলিসিতে আমরা এখনো আরএমজিকে যে বুস্টটা করেছে, যেভাবে সাপোর্টটা দেওয়া গেছে এখনো ফার্নিচারে সে ব্যাপারটা করা যায়নি করা যায়নি আমরা আশা পাচ্ছি যে হয়তোবা হবে, কিন্তু সমস্যাটা কোথায় একটু আপনার মাধ্যমে যদি এ ব্যাপারটাকে আলোচনা করি।
দেওয়া হয়নি।
একটা হচ্ছে আপনি বলেছেন কাঁচামালের কথা।
জি
ফার্নিচারের আমরা যে ফার্নিচার দেখি, আমি যে বসে আছি যে ফার্নিচারে, এটার প্রায় ম্যাক্সিমাম কাঁচামালই হচ্ছে ইম্পোর্টেড, আমাদের দেশে হয় না, এই ফ্যাব্রিকটাও হয় না। এবং এই যে ইম্পোর্ট করি আমরা, এইটার যে ডিউটি, ইম্পোর্ট ডিউটি, হ্যাঁ, এটা প্রায় নাইনটি পার্সেন্ট থেকে হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট। তা আপনি চিন্তা করেন যে আমরা যখন বলি যে ভিয়েতনামের কথা, ভিয়েতনামের কথা বারে বারে আসবে, কারণ Vietnam is an example for furniture. এবং এই ভিয়েতনামের কথা যদি বলি যে যখন আমরা এক্সপোর্ট মার্কেটে আমরা যে পণ্যটা, আমি উদাহরণ দিয়ে বলি, যদি একশো ডলারে অফার করি, ভিয়েতনাম সেই পণ্যটা সিক্সটি ডলারে অফার করে। পার্থক্যটা কি শুধুমাত্র কাঁচামালে? বড় অংশ কাঁচামালে, কিন্তু সব কিছু কাঁচামালের উপর দিয়ে দেওয়া যাবে না। কোনো সন্দেহ নেই যে আমরা যেহেতু এক্সপোর্টের মেইন স্ট্রিমে এখনও যাইনি, আমাদের স্কিল নিয়ে, আমাদের এফিসিয়েন্সি নিয়ে আরএমজিরও ছিল, কিন্তু যেই মুহূর্তে তারা ট্র্যাকে উঠেছে নিজের গরজে, ক্লায়েন্টদের সহযোগিতায়, তারা কিন্তু তাদের এফিসিয়েন্সি গ্যাপটাকে পূরণ করে ফেলেছে। কিন্তু আমরা ওই ট্র্যাকে উঠতে পারছি না। কেন পারছি না? ওই যে একশো ডলারের এগেইনস্টে যখন সিক্সটি ডলার নিয়ে মার্কেটে কেউ যাচ্ছে, দেখেন এই যে আমেরিকার সাথে সারা পৃথিবীর যে দ্বৈরথ, এই দ্বৈরথ কিংবা যেটা বলি ট্যারিফ, ট্যারিফ নিয়ে যে ব্যাপারটা ঘটছে, অনেক এক্সপোর্টিং কান্ট্রি, চায়না বিশেষ করে, চায়নাই তো largest exporter to U S A even for furniture. এবং এই ইউএসএ মার্কেটে যখন চায়না এক্সপোর্ট করে, এখন চায়নায় তো প্রতিনিয়ত কমছে এই ট্যারিফের কারণে, তাহলে কে নিচ্ছে? ম্যাক্সিমাম ভিয়েতনাম নিয়ে নিচ্ছে। আমাদের তো এই যে প্রাইস কম্পিটিটিভ না আমরা। আরও বিষয় আছে, আপনি এটার কথা বলেছেন, অন্য আরেকটা বিষয়, খালি র মেটেরিয়ালের কথা বলেননি, অন্য বিষয়গুলোও জানতে চেয়েছেন।
জি
দেখেন কমপ্লায়েন্স একটা বড় ইস্যুস।
জি
আমি যদি মেইন স্ট্রিম ইউরোপে এক্সপোর্ট করতে চাই, আমাকে আপনার ম্যাটেরিয়ালের গুণগত মান সম্পর্কে, এটা কি ফায়ার রিটার্ডেন্ট কিনা, এটা কি সার্টেন মনে করেন যে লোড এটাকে বেয়ার করতে পারবে নাকি, এই সম্পর্কিত মনে করেন অ্যাকসেপ্টেড অথরিটির কাছ থেকে ওরা সার্টিফিকেশন চাবে।
জি
আমরা এফএসসির কথা বলি যে এফএসসি সার্টিফিকেশন আছে কিনা, কিন্তু প্রত্যেকটা certification is very important. So আমি যখনই মেইন স্ট্রিমে এক্সপোর্ট করতে যাব, এই যে পিছনের ব্যাপারটা আছে, আমাদের এখানে কিন্তু সার্টিফিকেশনের কোনো উপায় এখনও সিস্টেম তৈরি হয়নি। সো পলিসির কথা যেটা আনোয়ার সাহেব বলছিলেন, এটা শুধুমাত্র কিন্তু ট্যারিফ রিলেটেড না, যে না ট্যারিফ না, ইম্পোর্ট ডিউটি রিলেটেড না, এবং এটারও একটা ওয়ে আউট বের হচ্ছে বলেই আমরা জানি। সেটা আমার ধারণা আনোয়ার সাহেব আরও ভালো বলতে পারবেন, আমি ওদিকে যাচ্ছি না যে ওনারা পলিসি কি চিন্তা করছেন, কিভাবে সহযোগিতা দিচ্ছেন, আমরা অ্যালাইন্ড।
জি
কিন্তু একটা বড় জায়গা হচ্ছে এই কমপ্লায়েন্স। হ্যাঁ, এই কমপ্লায়েন্স ইস্যুটাকে যদি সলভ না করা যায়, যদি সার্টিফাই করা না যায়, প্রথমত ওই ধরনের ম্যাটেরিয়াল যদি অ্যাভেল না করা যায় এবং সার্টিফাই না করা যায়, তাহলে কিন্তু মেইন স্ট্রিমে খুব একটা সুযোগ তৈরি হবে না। সো এটা আরেকটা বিষয়। ডিজাইনের কথা উল্লেখ করছিলেন, ডিজাইন ব্যাপারটা হয় কি, দেখেন গার্মেন্টসও কিন্তু ফ্যাশন ডিজাইন তো আমাদের আমাদের ফ্যাশন ডিজাইন দিয়ে আমরা গার্মেন্টসে সাকসেসফুল হইনি, এখন হয়তো বা ইনপুটটা তৈরি হচ্ছে। যেটা হয় যে buyer will come with their design, cutting and making. আমরা আসলে প্রথমত তো তাই আমাদের লেবারের যে লেভারেজটা আছে, সো এটাই আমরা খুব একটা সমস্যা দেখছি না। ডিজাইন লোকাল মার্কেটের জন্য we are competitive, এই কারণেই তো এক্সপোর্টটাকে ঠেকিয়ে রাখতে পেরেছি। মানে আমি এইভাবেই দেখি ব্যাপারটা।
জি ধন্যবাদ আপনাকে। আপনার কাছে জানতে চাইবো, উনি যে বলছিলেন পলিসির বিষয়টা, পলিসি মেকিং এর বিষয়টা, তো রপ্তানিতে কি কি পলিসি মেকিং করা উচিত বলে আপনি মনে করেন?
আমরা বিভিন্ন পর্যায়ে ওনাদের সঙ্গে স্টেক হোল্ডার কনসালটেশন করেছি এবং ওনাদের চাহিদা বা অন্যান্য প্রতিযোগী যে দেশগুলো আছে তাদের কী ধরনের পলিসি সাপোর্ট দেওয়া হচ্ছে সেগুলো আমরা অ্যাসেস করেছি। আমরা যেখানে যে গ্যাপটা পাচ্ছি সেখানে হচ্ছে একটা বড় বিষয় হচ্ছে যেটা আতিফ ভাই খুব সুন্দরভাবে বলেছেন, যেখানে আমাদের ninety ninety to hundred twenty percent ওনাদের র মেটেরিয়ালসে ডিউটি দিতে হয়, আর যেখানে ভিয়েতনাম যদি জিরো পার্সেন্ট ডিউটিতে ওরা কম্পিট করে তাহলে আপনি তো অবভিয়াসলি একশো ডলারের জিনিস ওরা সিক্সটি ফিফটি ডলার ওরা অফার করতে পারেই। আমরা সেজন্য যেটা বলেছি, যারা পার্শিয়াল এক্সপোর্টার মানে আংশিক রপ্তানিকারক, যেমন ওনারা দেশে বাজারে কাজ করছেন আবার রপ্তানিও করবেন, তাদের জন্য আমরা যে র মেটেরিয়ালস কাঁচামালটা আনবেন সেটাকে আমরা বিনা শুল্কে তাদেরকে আনার ব্যবস্থা করে দিচ্ছি। সেক্ষেত্রে যে শুল্কটা আসার কথা ছিল সেই শুল্কটার বিপরীতে ওনারা একটা ব্যাংক গ্যারান্টি দিবেন এনবিআরকে আশ্বস্ত রাখার জন্য। ওনারা যেই মাত্র এক্সপোর্ট করবেন এই ব্যাংক গ্যারান্টি রিলিজ হয়ে যাবে। এটা একটা বড় রকমের সুযোগ, একটা আমরা মনে করি একটা যুগান্তকারী পদক্ষেপ হবে। এটা শুধু ফার্নিচারের জন্য না, আমরা ইপিবি থেকে বলছি সব রপ্তানিকারক রপ্তানি শিল্পের জন্য এটা করে দেওয়ার জন্য। এমনিতে করে যেটা হবে, আমরা এখনও অনেক শিল্প জানি না, অনেক সেক্টর জানি না, অজানা সেক্টর যারা এই পলিসির কারণে হয়তো নতুনভাবে উন্মোচিত হবে তাদের সম্ভাবনার সুযোগগুলো, সম্ভাবনাগুলো। এটা একটা বিষয়। আরেকটা বিষয় যেটা খুব সুন্দরভাবে বলেছেন, সিএমটি বেসিস, যেটা আমাদের গার্মেন্টস শিল্পে যদি আপনি বিবর্তন বা ইভলিউশন দেখেন, তার প্রথমে কিন্তু C M T, cutting, making and trimming. Buyer তারা তারা সব হয়তো প্রোডাক্ট নিয়ে এসে র মেটেরিয়ালস এনে দিয়েছে, তাদের শুধু ম্যানুফ্যাকচারিং ব্যাপারটা তাদেরকে কাজ দিয়েছে এবং তারপর তারা আস্তে আস্তে স্কিল ডেভেলপ করেছে, দেন তারা এক্সপোর্ট করেছে এবং তার বিপরীতে কিন্তু আস্তে আস্তে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, আজকে যে টেক্সটাইল, আজকে যে আপনার ইয়ার্ন স্পিনিং, এগুলো কিন্তু ওই গার্মেন্টস শিল্পের কারণেই হয়েছে। তো একইভাবে আমি মনে করি আজকে আমাদের যে সুযোগটা ওনাদের জন্য সম্ভাবনার সুযোগ আছে, সেই সুযোগটাকে আমরা ওনাদের জন্য উন্মোচিত করার জন্য যেটা আমরা বলেছি যে গার্মেন্টস শিল্পে যেটা F O C free of cost basis ওদের র মেটেরিয়ালস ইম্পোর্ট করার সুযোগ করে দেওয়া হচ্ছে এবং সেই আলোকেই তারা আবার সিএমটির মাধ্যমে এক্সপোর্ট করছে। সিমিলার সেম সমান সুযোগটা ফার্নিচার সহ সকল রপ্তানিমুখী শিল্পের জন্য এটাকে উন্মুক্ত করার জন্য। তো সেই কাজটা হয়েছে বাণিজ্য মন্ত্রণালয়, বাণিজ্য উপদেষ্টা মহোদয়, বাণিজ্য উপদেষ্টা মহোদয় উনি নিজেও এটা নিয়ে খুব আগ্রহী এবং উনি এটা খুব সহসাই উনি বলছেন এই ব্যাপারটা উনি ইম্পোর্ট পলিসি অর্ডার এটা একটা রিফ্লেকশন আসবে এবং আমি বিশ্বাস করি এর ফলে কিন্তু শুধু আসবাবপত্র না, মানে কি বলে আমাদের ফার্নিচার না, আমাদের লাইট ইঞ্জিনিয়ারিং বলেন, আমাদের অনেক নতুন নতুন শিল্প সামনে চলে আসবে এক্সপোর্টসে।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে জানতে চাবো যে ফার্নিচার রপ্তানিতে আসলে বাধাগ্রস্ত হয় কোন কোন জায়গাগুলোতে, আপনি কি মনে করেন? আপনি যদি একটু পয়েন্ট আউট করে আমাকে বলেন।
কম্পিটিটিভনেস, প্রাইস কম্পিটিটিভনেস, যেটা তো আলোচনা হলো, যেটার গভর্নমেন্ট পলিসিতে কাজ করছে বাণিজ্য মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, সবাই মিলে এই জায়গাটা কাজ করছে, এটা আমাদের বিশ্বাস, আমরা দেখতে পাচ্ছি।
জি
যেটা আনোয়ার সাহেব বলছিলেন খুব অচিরেই হয়তো বা হয়েও যাবে। আমাদের খালি একটা কনসার্ন, খুব বেশি দেরি না হয়ে যায়। কারণ হচ্ছে দেখেন এই পরিবর্তিত পরিস্থিতিতে যেখানে ইউএস ট্যারিফ অনেকের উপরে পড়ছে, তারা মার্কেট হারাবে, আমরা নিতে পারছি না, এটা হচ্ছে একটা বড় জায়গা। সো আমাদের মধ্যে একটা এই বোধ কাজ করছে যে কত তাড়াতাড়ি হয়। এটা একটা বিষয়, প্রাইস কম্পিটিটিভনেস। আরেকটা বড় জায়গা হচ্ছে স্কিল। ডেফিনেটলি আমি যদি কমপ্লায়েন্সের কথাটা আগে বলেছি, এটা তো রইলই যে কমপ্লায়েন্স, আমাকে কমপ্লায়েন্স সার্টিফিকেশন দিতে হবে।
জি জি
আরেকটা স্কিল, ইয়াস, দেখেন আমাদের দেশে এখন পর্যন্ত ফার্নিচারের জন্য কোনো কার্যকরী কোনো ট্রেনিং সেন্টার নেই। নামে হয়তো বা অনেকেই আছে, আমাদের তো আমাদের এই বিষয়গুলো আমরা জানি, অনেক সেন্টার আছে যে সরকারি অনেক অধিদপ্তর আছে যারা করে, কিন্তু এটা কোনো কার্যকরী না। প্রাইভেট সেক্টর সেখান থেকে কোনো রকম কোনো স্কিল হায়ার করতে পারে না।
জি
এখন প্রশ্ন হচ্ছে যে এই স্কিলটা কি যদি গভর্নমেন্ট যে কোনো সময় দেখা যায় যে এই ধরনের ফার্নিচার তো it's not about যে দশটা মেশিন আমরা সেলাই মেশিন দিয়ে বসে গেলাম, সো আমাদের নতুন টেকনোলজি পরিচয় করিয়ে দেওয়াটাও একটা ব্যাপার। সো এই যে আমরা ট্রেনিং সেন্টার বলি কিংবা একটা যে ধরনের কথাই বলি, এই প্রমোশনে কিন্তু আসলে একটা ট্রেনিং সেন্টারের প্রয়োজন আছে। তবে আমরা বরাবরই মনে করি যে আমাদের যে অভিজ্ঞতা, যে গভর্নমেন্ট যদিও এটা ট্রেনিং সেন্টারে যদি এগিয়েও আসে, কোনো এক্সিস্টিং ফ্যাসিলিটি হতে পারে, কিন্তু এটার পরিচালনার দায়িত্ব প্রাইভেট সেক্টরের হতে হবে। কেন? কারণ হচ্ছে যে এই যে ফার্নিচার সেক্টর এতটা, ফার্নিচার এতটা এগিয়ে গেছে টেকনোলজিতে, আমরা যদিও বলছিলাম ক্রাফটম্যানশিপ, খুব একটা ক্রাফটম্যানশিপের আর কিন্তু জায়গা নেই ইন্টারন্যাশনালি।
জি
যেটা হয় যে it's all about machines. হ্যাঁ, আপনি এখন অ্যাফোর্ডেবল মেশিনসের কথা বলতে হবে, কিন্তু it's all about machines mostly.
G
So আমাদের এই টেকনোলজি সম্পর্কে জানতে হবে এবং এই টেকনোলজিকে চালানোর জন্য দক্ষ জনশক্তি তৈরি করতে হবে। এআই এর কথা বলি এখন আমরা, আমরা তো অনেক পিছিয়ে আছি।
জি
এআই এর কথায় চলে যাওয়ার আগেও তো অনেক বড় স্টেপ আছে, হ্যাঁ, C N C, computer generated machines.
জি
So এইটা আরেকটা বড় বাধা স্কিল ডেভেলপমেন্টের জন্য। আমাদের কোনো কার্যকরী ট্রেনিং সেন্টার এখনো নেই, যেখানে আমরা মনে করি গভর্নমেন্ট ইনিশিয়েটিভ খুব প্রয়োজন।
জি ধন্যবাদ আপনাকে। আপনার কাছে একটু জানতে চাবো, আন্তর্জাতিক মান সার্টিফিকেশন পেতে সরকারি অর্থায়ন ও কারিগরি সহায়তা কতটুকু গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
না, অবশ্যই যে কোনো মানে আমাদের এখন বিশ্ববাজারে যেতে হলে আমাদের মানদণ্ড, আন্তর্জাতিক মানদণ্ডগুলো যেটা কমপ্লায়েন্স, সেগুলো মেনে যেতে হবে। আমাদের সামনে আপনি যদি ইউরোপিয়ান ইউনিয়ন গ্রিন ডিল দেখেন, আমাদের ছাব্বিশ সাতাশের মধ্যে আমাদের ডিজিটাল প্রোডাক্ট পাসপোর্ট আমাদের ইন্ট্রোডিউস করতে হবে এবং সেখানে একটা প্রোডাক্টে কী কী র মেটেরিয়ালস কোথা থেকে সোর্সিং হলো, সে কতখানি কমপ্লায়েন্ট, ইভেন শুধু এটা না, এর বাইরে আমাদের শ্রমিকদের তাদের ফেয়ারলি ট্রিট করা হয়েছে কি না, সোশ্যাল কমপ্লায়েন্স আছে কি না, এগুলো অনেকগুলো বিষয় চলে আসবে। তো আমি সেই জায়গাতে যেটা বলতে চাচ্ছিলাম যে আপনার আন্তর্জাতিক বাজারে আমাদের যে কমপ্লায়েন্সের বিষয়গুলো, ওগুলো তো আসলে যে আতিফ ভাই বলেছে, আমাদের ওইভাবে কাঠামোগত প্রাতিষ্ঠানিক কাঠামো তৈরি হয়নি। তো আমি বিশ্বাস করি যখনই আমরা একটা মোমেন্টাম আসবে আমাদের এক্সপোর্টে, নীতিগত সহায়তার পর এগুলো আসলে একটার পরে এক, মানে হঠাৎ করে আগে থেকে তৈরি করা যায় না, এটা চাহিদার ভিত্তিতে বাজার এমনিতেই তৈরি হয়ে যায়।
জি
ইভেন আমি মনে করি যে এইসব প্রতিষ্ঠানগুলো, যেসব কমপ্লায়েন্স ইস্যুতে যারা মনিটর করবেন, এগুলো আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মানে টেস্টিং ইয়েগুলো অ্যাসোসিয়েশন বা অর্গানাইজেশনগুলো আমাদের দেশে তাদের, যেমন এজিএস, ব্যুরো ভেরিটাস অনেকে আছেন এরকম যারা ফার্নিচার স্পেসিফিক, তারা কিন্তু চলে আসবেন অটোমেটিক্যালি।
চলে আসবে।
জি জি ধন্যবাদ আপনাকে। আপনার কাছে জানতে চাবো, বিদেশি ট্রেড ফেয়ারে অংশগ্রহণে সরাসরি ভর্তুকি দিলে কি বিদেশি ক্রেতা পাওয়া সহজ হবে কিনা?
হ্যাঁ, নিশ্চিতভাবেই। তবে এখানে একটা কথা বলি যে দেখেন, বাংলাদেশে বাংলাদেশকে কেউ কোনো importer, furniture importer probable supplier হিসেবে চিন্তাই করে না এখন পর্যন্ত। ওই যে আনোয়ার সাহেব বলছিলেন যে কতটুকু কতটুকু এক্সপোর্ট আমরা করি, খুবই ইনসিগনিফিক্যান্ট। এখন তার মানে হচ্ছে প্রথম কাজটা হচ্ছে টু ব্র্যান্ড বাংলাদেশ। এখন ব্র্যান্ড বাংলাদেশ তখনই কাজ করবে, যেটা আনোয়ার সাহেব একটা খুব ভালো কথা বলেছেন যে আগে থেকে সবকিছু গুছিয়ে বসে আসলে এটা হবেও না। প্রথম বাধাগুলো, বড় বাধাগুলোর অপসারণ হতে হবে, যেটা আমরা বিশ্বাস করছি, করার কারণ আছে যে এই সরকার কাজ করছে এবং আমরা বিশ্বাস করছি যে এটা হয়তো অচিরেই হয়ে যাবে মূল বাধাগুলোর বিষয়।
জি
এরপরে থিংস will come automatically. যেমন এই যে কমপ্লায়েন্সের ব্যাপারটা, এসজিএস, ব্যুরো ভেরিটাস, তারা এই বিষয়ে এখন টেস্ট করে না, তখন তারা দেখবে যে না, যে প্রয়োজন তৈরি হয়ে গেছে, তারা কমার্শিয়ালি আসবে। তবে ইন্টারন্যাশনাল ফেয়ারে দুটো প্রেক্ষিত, একটা হচ্ছে বাংলাদেশকে ব্র্যান্ড করা সাথে সাথে, এবং এটা শুরু করে দেওয়া উচিত, কারণ যারা ক্যাপাবল, যাদের ফার্নিচার আসলেও ইন্টারন্যাশনাল মানের হচ্ছে, তারাই কিন্তু ব্র্যান্ড করবে বাংলাদেশকে।
জি
এখন সেখানে একটা প্রাইভেট সেক্টরের একটা কোম্পানি এখনও কিন্তু এই বিস্তর টাকা খরচ করে যাবে না। যাবে না কেন? কারণ তার বাধাটা তো অপসারিত হয়নি। সে এন্ড অফ the day যে খরচটা করছে, যে এফোর্টটা দিচ্ছে, এটা পাওয়ার সম্ভাবনা কম ফিডব্যাক, কারণ হচ্ছে তার কস্টে হচ্ছে না, প্রাইসে হচ্ছে না। কাজেই এই সাপোর্টটা আমার মনে হয় সামনের দশটা বছর অন্তত লাগবেই, মানে এই সেক্টরটাকে প্রমোট করার জন্য। এবং একটা বিশেষ করে বলি যে দেখেন, আমরা ফেয়ারে পার্টিসিপেশনের সহযোগিতা, E P B would be the right partner for us, কিন্তু সেখানে মূল সহযোগিতাটা চাইতে গেলে আমরা প্রাইভেট সেক্টর থেকে একটা কথা বারে বারে বলার চেষ্টা করি, মেইন স্ট্রিম মার্কেটে যাওয়া উচিত।
G
হ্যাঁ, আমরা যদি রিজিয়নাল মার্কেটে ঘোরাফেরা বেশি করি কোনো সমস্যা নেই, হতে পারে, কিন্তু মেইন স্ট্রিম মার্কেটে হয় কি, it's so diverse, আপনার যে স্কিল সেটাকে ম্যাচ করা খুব সুবিধা হয়ে যায় বড় মার্কেটে যখন নিজেকে এক্সপোজ করে। সো আমাদের বক্তব্য হচ্ছে অবশ্যই প্রাইভেট সেক্টরকে এই সাপোর্টটা দিতে হবে গভর্নমেন্টকে, যদি এই সেক্টরটা থেকে গভর্নমেন্টের একটা এক্সপেকটেশন দাঁড়ায় যে না, নেক্সট আরএমজি করবে, মানে আমরা কিন্তু এভাবেই দেখি একটা বিপ্লব ঘটে যাওয়ার কথা ফার্নিচারে, শ্রমঘন শিল্প, আপনার কন্ট্রিবিউশন তো সবই আছে, আপনার এমপ্লয়মেন্টের কন্ট্রিবিউশন আছে, ফরেন কারেন্সি আর্নিংয়ের এত বড় পসিবিলিটি। আমরা যে স্কিল রিকোয়ারমেন্ট, আমরা আরএমজির যে স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ দেখি যে প্রথম দিকের, আমাদেরও ওই স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ আছে, আমাদেরও ম্যাটেরিয়াল নেই, ওনাদেরও ছিল না।
জি
এটা এখন কোনো বাধা না, material we can import, zero duty, এটা কোনো ব্যাপারই না। কিন্তু আমাদের মানুষ আছে এবং ফার্নিচারে এটা শ্রমঘন শিল্প, এখানে ম্যাক্সিমাম ফার্নিচারের ক্ষেত্রে এটা প্রযোজ্য। সো আর কোথায় যাবে, মানে আর যাওয়ার জায়গাটা কোথায়? আমাদের আরএমজিকে এত কিছু করেও তো সরানো যাচ্ছে না। আমরা ষড়যন্ত্র বলি, নানান কিছু বলি, হচ্ছে তো নিশ্চয়ই, আমরা ধারণা করি যাচ্ছে না, কারণ এই হাত, হাতের সংখ্যা তো একটা ম্যাটার করে, এই হাতের সংখ্যা রাতারাতি কোথায় পাবে?
জি জি
কিন্তু আমাদের সমস্যা হয়েছে ফার্নিচারে, আমরা যে হাত, আমরা যে আসলে স্কিল্ড হাত ফার্নিচারে, এই জায়গাটায় তো কোনো ফুটস্টেপ আমরা এখনো দিতে পারিনি। পারবো ইনশাল্লাহ, আমরা খুবই হোপফুল।
জি ধন্যবাদ আপনাকে। আপনার কাছে জানতে চাবো, ফার্নিচার শিল্পের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা ইন্ডাস্ট্রিয়াল ক্লাস্টার গড়ে তুলতে রপ্তানি খাত কতটা উপকৃত হবে?
আমি তো মনে করি এটা অবশ্যই একটা বেশ ভালো একটা প্রস্তাবনা। একটা যদি স্পেশাল ইকোনমি জোন করা হয়, যে ক্লাস্টার করে, আসলে তাদের তখন একটা কম্পারেটিভ অ্যাডভান্টেজ তৈরি হবে, মানে in terms of economy scale বা বলেন আপনার কস্ট অফ ট্রানজ্যাকশন অনেক সহজ হবে, কারণ সিমিলার ইন্ডাস্ট্রি থাকলে তাদের আপনার কমপ্লায়েন্স ইস্যুটা আরও সহজ হবে। তবে সেই জায়গাটাতে আমি যেটা বলছি, আমাদের একটা জায়গাতে শুরু করতে হবে। মানে আপনি এখনই ইকোনমিক জোন করে তার মানে আপনার ডিমান্ডটা হচ্ছে কি, ইকোনমিতে বাজার থেকে একটা সিগন্যাল আসলে তখন গভর্নমেন্ট সেই জায়গাটা কাজটা করতে পারে। এখন আমি ইকোনমিক জোন করার জন্য ব্যাপক আয়োজন করলাম, কিন্তু ইন্ডাস্ট্রিভাবে রেডি না থাকলে, ওনারা রেডি না থাকলে তো আমরা করতে পারছি না। এখন যেটা আমরা আমাদের অভিজ্ঞতা দেখেছি আরএমজি সেক্টর, এখন আরএমজি সেক্টর নিয়ে আমরা ক্লাস্টার করার কথা ভাবছি, ইকোনমি মানে ইকোনমি এক্সপোর্ট প্রসেসিং জোনে আছে তারা বিভিন্ন জায়গায় সিমিলার ওইভাবে ওই অভিজ্ঞতা আলোকে আমরা যে আসলে আরএমজি সেক্টর অভিজ্ঞতা যদি এই ফার্নিচার সেক্টরের জন্য অ্যাপ্লাই করি, আয়োজন করি, আমার আমার বিশ্বাস এটা অবশ্যই হেল্প করবে।
জি জি জি
তবে এটা এখনই খুব জরুরি বিষয় না আমাদের ফার্নিচার সেক্টর উত্তরণের জন্য বা তাদের আর একটু বিকাশের জন্য।
জি ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আমি একটু জানতে চাবো, রপ্তানি ঋণ সহজ শর্ত দিলে কি উৎপাদন ক্ষমতা মাননের বাড়বে নাকি কমবে বলে আপনি মনে করেন?
ইয়েস, দেখেন আমরা যে ব্যাপারটায় গভর্নমেন্টের সাথে কাজ করছি, যে জায়গায় আশা তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে আমরা আমাদের গ্যারান্টি মানে হান্ড্রেড পার্সেন্ট ব্যাংক গ্যারান্টির এগেইনস্টে আমরা এক্সপোর্ট যেটা করতে চাবো সেটা র ম্যাটেরিয়ালটা জিরো ডিউটিতে আনবো। দেখেন এটাও কিন্তু সম্পর্কিত একটা বিষয়। আমি যখন রপ্তানি ঋণের কথা বলছি, এই রপ্তানি ঋণটা কিন্তু ওই খাতেই ম্যাক্সিমাম যাবে। কেন যাবে? যে আমার যখন একটা কোম্পানি যখন ইম্পোর্ট করছে, তাকে ব্যাংক গ্যারান্টি দিতে হলে এই সাপোর্টটা তো সে আসলে ঋণ সহায়তাই পাচ্ছে ব্যাংকের কাছ থেকে। সো আসলে এই সহযোগিতাটা ডেফিনেটলি কন্ট্রিবিউট করবে এক্সপোর্টের ক্ষেত্রে।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে জানতে চাবো বাংলাদেশের জিডিপিতে ফার্নিচার শিল্পের অবদান কতটুকু গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
অবশ্যই, মানে আপনি যদি দেখেন আমরা প্রায় পঁচিশ লাখ শ্রমিক এখানে এই শিল্পে কাজ করছে। এই শিল্পে আপনি এটা যে আতিফ ভাই বলছিলেন, আমাদের শিল্পে উদ্যোক্তা আপনি শুনলে অবাক হবেন, প্রায় চল্লিশ হাজার উপরে উদ্যোক্তা এই ফার্নিচার সেক্টরে কাজ করছে।
জি
তাই আপনি যদি চিন্তা করেন, তার মানে হচ্ছে আপনি যদি দেখেন এর মধ্যে অধিকাংশই হচ্ছে এসএমই,
জি
এবং হয়তো তারা নতুন উদ্যোক্তা বা তারা ওইভাবে প্রতিষ্ঠিত উদ্যোক্তা না, কিন্তু তাদেরকে যদি আমরা ঠিকমতো মেন স্ট্রিম নিয়ে আসতে পারি, ইকোনমিতে একটা বড় রকমের ট্রান্সফরমেটিভ চেঞ্জ আসবে, একটা মোমেন্টাম আসবে। প্লাস আপনার পুরো টোটাল যে তিরিশ হাজার কোটি টাকা তাদের লোকাল মার্কেট বাজার হয়, সেটা যদি জিডিপির তুলনায় হিসাব করেন প্রায় ওয়ান পয়েন্ট টু বা থ্রি পার্সেন্ট কাছাকাছি একটা বড় ফিগার হবে। কিন্তু আপনি যদি এটার সঙ্গে যদি আরও, যখন আমরা সত্যিকার অর্থে রপ্তানি বাজারে যেতে পারবো, প্রায় সাতশো মিলিয়ন ডলারের বাজার, তখন ওই কাজটা করতে গেলে আপনি ব্যাকওয়ার্ড লিঙ্কে যদি হিসাব করেন, তখন হয়তো আমাদের এক একটা ফার্নিচার আমি জানি তিরিশ চল্লিশটা আইটেম হয়তো লাগে, গ্লু, পেরেক, অনেক রকম টেকনিক্যাল, আমি অত কিছু জানি না, বাট ওনার কাছে জানা।
জি
তো সেগুলো যখন ব্যাকওয়ার্ড লিঙ্কেজগুলো কাজগুলো হবে, তখন কত আরও শ্রমিকের কর্মসংস্থান হবে, ট্রান্সপোর্টেশন, আপনার লজিস্টিক্স, কত বিশাল সাপোর্ট ইন্ডাস্ট্রি তৈরি হবে। তারপর আপনি ইভেন ফার্নিচার, টেক্সটাইল ইন্ডাস্ট্রি খুব ইম্পর্টেন্ট, আমাদের টেক্সটাইলেরও কিন্তু একটা বড় রকমের ট্রান্সফরমেশন হবে যদি আমরা এটাকে ভালো একটা এক্সপোর্টের জায়গায় নিয়ে যেতে পারি, স্কেল এবং এক্সপোর্ট, তখন আমাদের টেক্সটাইলের একটু একটা diversification within the textile sector diversification হবে, লেদার সেক্টর একটা বড় রকমের সুযোগ তৈরি হবে।
স্কেলে যেতে পারি এক্স্যাক্টলি।
সো প্রচুর সম্ভাবনা জিডিপিতে এটার। আর এই জন্য প্লাস আপনার আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের, যেটা বারবার আতিফ ভাই বলছে, আমরা বলছি, আঠারো কোটি লোক, আমার অনেক বড় হাত, এই এত দক্ষ এবং খুবই কস্ট ইফেক্টিভ ওয়ার্কফোর্স আপনি আর কোথাও পাচ্ছেন না তো।
জি
যার ফলে আমাদের যেমন আরএমজি সেক্টর টিকে আছে, আরও বাড়ছে, এবং আমি বিশ্বাস করি ফার্নিচার সেক্টর সম্ভাবনা অনেক অনেক বেশি কাজে লাগে।
জি ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আমি জানতে চাবো আগামী পাঁচ থেকে দশ বছর পর আগামীর বাংলাদেশের ফার্নিচার শিল্পকে আপনি কোথায় দেখতে চান, আপনার প্রত্যাশা কি?
প্রথমে মিলিয়ন থেকে বিলিয়নে যেতে চাই আমরা, এটা হচ্ছে প্রথম ব্যাপার। কারণ দেখেন এন্ড অফ the day ফলে পরিচয়। সো আমরা যে এক্সপোর্ট বাধাগুলো সেগুলো যদি পর্যায়ক্রমিকভাবে যেভাবে কথা হচ্ছিল এগুলো যদি অপসারিত হয় কিংবা এই জায়গায় সাপোর্টটা পাই, আমরা প্রথমে এক্সপোর্ট ভলিউমে তো যেতে চাই। আর কোথায় দেখতে চাই, দেখেন কোয়ালিটির ব্যাপারটাও কিন্তু এই ব্যাপারটাও একটু ধারাবাহিক ব্যাপার। প্রথম দিকে হয়তোবা আমরা যে কোয়ালিটির যে প্যারামিটারের এক্সপেকটেশন যে মার্কেটগুলাই সেখানে হয়তোবা খুব উচ্চ কোয়ালিটির, যেটা আরএমজি সেক্টরে আছে, খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট কি প্রথম থেকে আমরা বানাতাম? বানাতাম না। আমরা প্রথম দিকে বেসিক কোয়ালিটি অ্যাফোর্ডেবল যে পোশাক সেটাই বানাতাম। এখন উত্তরণ ঘটছে। ফার্নিচারের ক্ষেত্রেও তাই, আমরা প্রথমে স্কেলটায় যেতে চাই এবং যেটা ঘটবে যে দেখেন ফার্নিচারে কিন্তু এই সাব কন্ট্রাক্টের সাব কন্ট্রাক্ট করে ছোট ফ্যাক্টরিকে ইনভলভ করার সম্ভাবনা আরএমজি সেক্টরে আছে, কিন্তু আমি মনে করি অনেক বেশি এই জায়গাটায়। কারণ স্পেশালাইজেশনের জন্য প্রত্যেকটা ব্যাপারে যে ইনভেস্টমেন্ট লাগে, হ্যাঁ আপনি যে সব কিছু নিজে করবেন সেটা খুব প্রাসঙ্গিক না, খুব যে প্র্যাকটিক্যাল তা না। তার মানেই দেখেন যখনই এক্সপোর্টের দরজাটা খুলবে কিংবা এটা যখন প্রসারিত হবে, বড় কোম্পানি যারা এক্সপোর্ট করতে পারছে তারা নিজেদের স্বার্থে ছোট কোম্পানির স্কিল ডেভেলপমেন্টে লেগে যাবে এবং এইভাবে যে এসএমইর যে ডেভেলপমেন্টটা হবে এটা কিন্তু আরএমজির থেকে আমার ধারণা কিংবা বেশি না হলেও একই রকম, কিংবা আমার ধারণা কার্যক্ষেত্রে বেশি আরও ইম্প্যাক্ট পড়বে হচ্ছে এসএমইর স্কিল ডেভেলপমেন্টে এবং তাদের ইকোনমিক ডেভেলপমেন্টে।
জি, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাদের দুজনকে আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের এখন বিদায় নিতে হবে। দর্শক, আমরা কথা বলছিলাম ফার্নিচার রপ্তানিতে বাংলাদেশের সম্ভাবনা, চ্যালেঞ্জ ও অর্থনীতির অবদান এই বিষয় নিয়ে। আমরা জানতে পেরেছি সরকার, উদ্যোক্তা ও গ্রাহক সবাই একত্রে মিলে কাজ করে যেতে হবে যাতে এই খাতে অর্থনীতিতে আরও একটি বড় অবদান আমরা সকলে রাখতে পারি। দর্শক, এরই সাথে শেষ করছি আজকের মতো আমাদের এই অনুষ্ঠান। তবে আগামী পর্বে ফিরে আসবো কোনো সমসাময়িক বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।